প্রাচীন যুগে রাজা বাদশাদের মনোরঞ্জনের জন্য যেমন থাকতো গায়িকা গান শোনানোর জন্য, ঠিক তেমনি থাকতো বাইজি যারা ডান্স করত রাজার সামনে। এছাড়াও থাকতো রাজাকে মদ পান করানোর জন্য একদল ব্যক্তি, তাদেরকে বলা হতো সাকি। আবার রাজার পক্ষে, রাজার অনুকূলে ইতিহাস রচনা করার জন্য থাকতো একদল লেখক। এরপরে রাজার মনোরঞ্জনের জন্য থাকত রাজকীয় কবি বা সভাকবি। এরা প্রত্যেকেই রাজার বেতনভুক্ত কর্মচারী ছিলেন। সর্বশেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরের সভাকবি ছিলেন মির্জা গালিব। মির্জা গালিব তিনি তার এক কবিতায় লিখছেন, হে খোদা, যেই প্রাণ তোমাকে উৎসর্গ করলাম সেটাও তো তোমারই দেওয়া। আসল কথা হলো তোমাকে দেয়া হলো না কিছুই। আল্লাহকে কিভাবে আপনি কিছু দিতে পারবেন? কারণ যা দিতে যাবেন সবই তো তার। আপনি বলবেন, এই তো আমি কিছু টাকা পয়সা, কিছু কাপড় চোপড়, কিছু অর্থবিত্ত দান করে দিলাম আল্লাহর জন্য, এই তো আমি দিতে পেরেছি। কিভাবে দিতে পেরেছি? কারণ এই টাকা আমি কষ্ট করে কামাই করেছি, আমি উপার্জন করেছি, সুতরাং এই যে আমি তো দিতে পেরেছি আল্লাহকে। দেখুন, আপনি টাকা কামিয়েছেন শক্তি ব্যয় করে। শক্তি তৈরি হয়েছে আপনার শরীরের রক্ত থেকে, আর রক্ত তৈরি হয় খাদ্য থেকে, খাদ্য হয় গাছে, গাছ আছে মাটিতে, মাটি আছে পৃথিবীতে, আর পৃথিবী আছে মহাশূন্যে। আর মহাশূন্য স্বয়ং সেই আদি সত্তা যেখান থেকে বিগ ব্যাং বা মহাবিস্ফোরণের মাধ্যমে সমস্ত কিছু অস্তিত্ব লাভ করেছে। মহাশূন্যতাই সমস্ত কিছুকে বেষ্টন করে আছে। তাই ধর্মে বলা হয়েছে যে ঈশ্বর বা আল্লাহ নিরাকার। দেখুন, শূন্যতাও কিন্তু নিরাকার। ঈশ্বরের জন্ম মৃত্যু নেই, শূন্যতারও জন্ম মৃত্যু নেই। ঈশ্বরের লিঙ্গ পরিচয় নেই, শূন্যতারও লিঙ্গ পরিচয় নেই। ঈশ্বরের শুরু এবং শেষ নেই, শূন্যতারও শুরু অথবা শেষ নেই। ঈশ্বরকে কেউ জন্ম দেননি, তিনিও কাউকে জন্ম দেননি। শূন্যতাকে কেউ জন্ম দেয়নি, শূন্যতাও কিছুই জন্ম দেয়নি।
এখন আপনি বলবেন, তাহলে এই যে বিগ ব্যাং বা মহাবিস্ফোরণের মাধ্যমে সমস্ত সৃষ্টি যে অস্তিত্ব লাভ করল, এটা কি শূন্যতা থেকে জন্ম লাভ নয়? না, এটা শূন্যতা থেকে সৃষ্টির জন্ম লাভ নয়, বরং শূন্যতারই একটা বিবর্তিত রূপ মাত্র। শূন্যতা নিরাকার, সৃষ্টি হলো সাকার। সুতরাং ঈশ্বর নিরাকার যেমন, আবার সাকারও তেমন। অর্থাৎ ঈশ্বর তিনি নিরাকার এবং সাকার দুটাই। অর্থাৎ নিরাকার ও সাকার সমস্ত কিছুর সমষ্টিগত নামই ঈশ্বর। অর্থাৎ নিরাকার এবং যার আকার আছে বা সাকার, এই সব কিছু মিলেমিশে একাকার বা একটি অখণ্ড সত্তা, আর সেই অখণ্ড সত্তার বাহিরে একটি ধূলিকণাও নেই। এই অখণ্ড সত্তার নামই হচ্ছে ঈশ্বর বা আল্লাহ বা পরমাত্মা। এজন্যই বলা হয় লা মাওজুদা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহর অস্তিত্ব ছাড়া বা পরমাত্মার অস্তিত্ব ছাড়া বা এই মহাসত্তার অস্তিত্ব ছাড়া একটি ধূলিও নেই, আর কোনো কিছুই নেই। যাই হোক, তাহলে এই যে মহাশূন্যতা থেকে বিগ ব্যাং বা মহাবিস্ফোরণের মাধ্যমে জন্ম হয়েছে এই পৃথিবীর, আমরা এটা ক্লিয়ার বুঝতে পারলাম। এখন সেই পৃথিবীতে জন্মেছে গাছ, আর গাছে জন্মেছে খাদ্য। সেই খাদ্য খেয়ে শক্তি পেয়েছেন আপনি, সেই শক্তি দিয়ে উপার্জন করেছেন। তো এখানে কোন জিনিসটা আপনার? সবই তো আল্লাহর থেকে ধার নেয়া। আপনি বলবেন, ঠিক আছে, সবই আল্লাহর দেয়া বুঝলাম, কিন্তু ইচ্ছা শক্তি তো আমার। যদি আমি ইচ্ছা না করতাম তাহলে তো শুধু শুধু আমার এই শক্তি নিয়ে ঘরে বসে থাকলে তো আর উপার্জন হতো না। শুনুন, ইচ্ছা শক্তিও কিন্তু আল্লাহর। ইচ্ছার জন্ম হয় চেতনা বা চৈতন্য থেকে। এই চেতনার নাম আত্মা বা কনসাসনেস। আপনার মাঝে চেতনারও সঞ্চার করেছেন তিনিই। আর এই চেতনাকে সতেজ রাখে খাবার এবং পানি। আপনি যদি কিছুদিন খাবার পানি বন্ধ রাখেন, তাহলে ধীরে ধীরে আপনার চেতনা বা চৈতন্য অচেতনতার দিকে এগিয়ে যাবে বা চেতনাহীনতার দিকে এগিয়ে যাবে বা মৃত্যুর দিকে এগিয়ে যাবে। তাহলে এখন বলুন, আপনি যে টাকা দান করলেন আল্লাহর জন্য, এটা কিভাবে আপনার দান করা হলো?
মির্জা গালিব বলছেন, তোমার জন্য যেই প্রাণ উৎসর্গ করলাম এটাও তো তোমারই দেয়া, সুতরাং তোমাকে কিছুই দেয়া হলো না। একবার চিন্তা করে দেখেন কত উচ্চ এবং সূক্ষ্ম ভাবনা। যদি আপনি আল্লাহর জন্য আপনার প্রাণ উৎসর্গ করেন, তখন কতই না প্রাউড ফিল করেন, অহংকার ফিল করেন বা গর্ব ফিল করেন যে কয়জন পারে নিজের প্রাণ আল্লাহর জন্য উৎসর্গ করতে, কিন্তু আমি পেরেছি। তখন আপনার আমিত্ব বা অহংবোধ তৃপ্ত হয় যে আমি কিছু একটা করেছি। এই যে অহংবোধ বা আমিত্ব খুশি হলো বা আমি কিছু একটা করেছি এরকম মনে হলো, তো এটাই তো পাপ। কারণ আমিত্বটাই শয়তান। আর আমিত্বকে খুশি করতে বা নিজের অহংবোধকে বা নিজের ইগোকে খুশি করতে যা করা হয় তার সবটাই শয়তানের গোলামি। কিন্তু আপনি যদি মির্জা গালিবের মতো জেনে যান যে আমি কিছুই নিয়ে আসিনি, এখনও কোনো কিছুর মালিক আমি নই এবং যাবার সময়ও কিছুই সাথে নিতে পারবো না, তাহলে সেটাই হবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। কিন্তু মানুষ বড় চালাক, সে জানে সে এসেছেও খালি হাতে, আবার যাবেও খালি হাতে। তবুও আসা যাওয়ার মাঝখানের সময়টাতে সে মনে করে সে কত কিছুর মালিক হয়ে গেছে। তার এই মিথ্যে মালিকানা টিকিয়ে রাখতে কত যে দৌড়াদৌড়ি আর প্রতিযোগিতায় লিপ্ত হয় তার হিসাব কে রাখে? খুব ভালো করে জেনে রাখুন, জীবন একটা উৎসব। যদি তুমি তোমার আমিত্ব মুছে দিতে পারো, তখন তুমি এই উৎসবে সামিল হলে। তখন দেখবে তোমার চারপাশে কত শত আনন্দের ফুল ফুটছে। তখন গাছের ঝরা পাতার শব্দ তোমাকে পুলকিত করবে, পাখির গান তোমাকে আনন্দিত করবে, শিশুদের অকারণ হাসি কিংবা কান্না তোমার আনন্দের কারণ হবে। তখন প্রভুকে সিজদা করে তুমি তৃপ্তি পাবে। খাবার খেতে বসলেও মনে হবে মহা আনন্দের কোনো কিছু তুমি করছো। জীবন যখন উৎসব হয়ে যায় তখন চারদিক থেকে আনন্দ ঘিরে ধরে। তাহলে আপনি কেন দুঃখ করেন বা আফসোস করেন যে আমার সম্পদ হারিয়ে গেছে, স্বাস্থ্য হারিয়ে গেছে, সন্তান হারিয়ে গেছে, যৌবন হারিয়ে গেছে, কিংবা সৌন্দর্য হারিয়ে গেছে, কিংবা সুনাম হারিয়ে গেছে? আপনার তো কিছুই হারায়নি। আপনি কিছু আনলে তো হারাবে, আপনি তো সঙ্গে করে কিছুই আনেননি, তাহলে হারাবে কি করে? আপনি যা নিয়েছেন এখান থেকে নিয়েছেন, যা হারিয়েছে তা এখানেই ফিরে গেছে, তাহলে আপনি হারালেন কিভাবে? হারায় তো সে যে মালিক, আপনি তো মালিক নন, তাহলে কিভাবে হারালেন?
আপনি যদি কোরআন এবং হাদিস খুব মন দিয়ে বুঝেন, কোরআন এবং হাদিসের অন্তর্নিহিত রহস্য যদি বুঝতে পারেন, তাহলে আপনি এই কথাটি পাবেন যে তুমি কেন দুঃখ করছো, তুমি কি হারিয়েছো, তুমি কি নিয়ে এসেছিলে, তুমি তো কোনো কিছুর মালিক নও। আবার এই সেম কথাগুলি আপনি পাবেন আপনি যদি গীতা পড়েন। গীতার একদম সর্বশেষ পৃষ্ঠায় যেখানে গীতার সারমর্ম লেখা আছে, সেখানে আপনি এই কথাগুলো পাবেন। মানুষের জীবন মুহূর্তে আনন্দ বা শান্তিতে ভরে যাবে যখনই সে এই সত্যটি মেনে নেবে যে সে কোনো কিছুর মালিক নয়। কিন্তু মানুষের মন বড় চালাক, বড় ধূর্ত। সে এই সত্যকে এক কান দিয়ে ঢুকিয়ে আরেক কান দিয়ে বের করে দেয়। সে বলে যে এগুলো ধর্মকথা, শুনতে মজা লাগে, তবে আমি এগুলো পালন করব না বা এগুলো মানব না। ঠিক আছে, আপনি পালন না করলে দুঃখ ভোগ করবেন আপনি। আপনার যদি কিছু হারিয়ে যায় কিংবা চুরি হয়ে যায় কিংবা কোনো প্রিয়জন মারা যায়, তখন তো আপনার আনন্দিত হবার কথা। কেন? কারণ এই সম্পদ কিংবা প্রিয়জন কিংবা আপনার স্বাস্থ্য, সৌন্দর্য কোনোটারই মালিক আমি নই। হে আল্লাহ, তুমি আমাকে এগুলো দিয়েছ, আমি তোমার দেয়া এগুলো ভোগ করছি। এর মধ্য থেকে তোমার কোনো কিছু একটা পছন্দ হয়েছে, সেজন্য তুমি সেটা উঠিয়ে নিয়েছ। তুমি যে আমার স্বাস্থ্য, আমার সম্পদ অথবা আমার সৌন্দর্য কিংবা আমার সন্তান কোনো কিছু একটা উঠিয়ে নিয়েছ বা উপহার হিসেবে গ্রহণ করেছ, এই জন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ। কারণ তুমি আমার প্রেমাস্পদ, তোমাকে আমি কিছু দিতে পারাটা এটা তো আমার সাধ্য নেই। সব কিছুই তোমার, সব আমাকে তুমি দিয়েছ, আমি ভোগ করছি। আবার সেখান থেকে তুমি পছন্দ করেছ কোনো একটা কিছু, সেটা তুমি নিয়ে নিয়েছ, উপহার হিসেবে গ্রহণ করেছ, এই জন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ, কারণ তুমি আমার প্রেমাস্পদ। প্রেমাস্পদকে কোনো কিছু দিতে পারাটা এটা আনন্দের বিষয়। সুতরাং তুমি যে আমার স্বাস্থ্য, সম্পদ, সন্তান কিংবা আমার যে কোনো প্রিয় কোনো কিছু তুমি গ্রহণ করেছ, এই জন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ, আমি তোমার কাছে আনন্দিত। আর সেটাই আমরা দেখতে পাই যত আল্লাহর প্রেমিকরা ছিল তাদের প্রত্যেকের জীবনের ক্ষেত্রেই আমরা এটা দেখতে পাব। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি তার প্রিয় পুত্রকে হাসতে হাসতে কোরবানি করতে নিয়ে গিয়েছিলেন, কারণ তিনি জেনেছিলেন আল্লাহ হলেন আমার প্রেমাস্পদ, আর আমার প্রিয় জিনিসটাকে তিনি গ্রহণ করতে চাইছেন, আর আমি সেটা তার উদ্দেশ্যে দিয়ে দিব। এর চেয়ে আনন্দের আর কি হতে পারে?
আল্লাহর নবী জানতেন কারবালার ময়দানে তার প্রিয় নাতি পুতি তারা শহীদ হবেন। আল্লাহর নবী কিন্তু একবারও বলেননি যে হে আল্লাহ, তুমি তাদেরকে রেহাই দিয়ে দাও, তাদেরকে শাহাদত থেকে বাঁচিয়ে দাও। আল্লাহর নবী কিন্তু সেটা বলেননি। কেন বলেননি? কারণ তিনি জানতেন যে আল্লাহ আমার এই উপহারকে গ্রহণ করছেন, এখানে আমি আনন্দিত হব, আমি দুঃখ পাবো কেন? এবং সেই জন্যই আমরা দেখতে পাই হজরত ইব্রাহিম আলাইহি সাল্লামের সন্তান হজরত ইসমাইল আলাইহি সাল্লাম যেমন তিনিও আনন্দ চিত্তেই আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি হতে চলে গিয়েছিলেন, ঠিক তেমনিভাবে আল্লাহর নবী সর্বশেষ নবীর নাতিরা পুতিরা তারাও কিন্তু আনন্দ চিত্তে কারবালার ময়দানে তাদের প্রাণ উৎসর্গ করার জন্য তারা সেখানে রাজি ছিলেন। কারণ তারা জানতেন যে আমি যে তোমাকে এই প্রাণ উৎসর্গ করছি এটাও তো তোমারই দেয়া, সুতরাং প্রভু তোমাকে কিছুই দেয়া হলো না আসলে।